Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো একটা ব্যাপার খুবই চারপাশে এখন ঘুরছে বা দেখতে পাচ্ছি বিভিন্ন মানুষজনকে এটা নিয়ে কথা বলতে, তো মনে হলো এই ব্যাপারটা নিয়ে আলোচনা করা যেতে পারে। তো যেটা চারপাশে সবাই বলছে যে ধূমকেতু সিনেমা দেখতে গিয়ে অনেক মানুষ নাকি হতাশ হচ্ছে, সিনেমাটা নাকি তাদের এক্সপেকটেশন পূরণ করতে পারেনি, এবং সবথেকে বেশি এটা নিয়ে কথা হচ্ছে দেবের প্রমোশনাল স্ট্র্যাটেজি নিয়ে। এই যে দেব শুভশ্রী এত বছর পরে কাম ব্যাক, দেব শুভশ্রীকে একসঙ্গে নিয়ে যে ইভেন্ট, সেই যে ইভেন্টটা হলো, সেই যে মার্কেটিংটা হলো, সেটা নাকি মানুষের মনে একটা ভুল দাগ কেটে গেছে। মানুষের সিনেমাটাকে নিয়ে নাকি এক্সপেকটেশন অন্যরকম ছিল, তারা সিনেমা হলে গিয়ে পুরো অন্য জিনিস দেখতে পাচ্ছে, এবং এই কারণেই অনেকের বক্তব্য দেব প্রমোশনের মাধ্যমে দর্শককে নাকি বোকা বানিয়েছে। এক ধরনের সিনেমার একটা প্রেজেন্টেশন দর্শককে সে বোঝাচ্ছে, দর্শক হলে গিয়ে দেখছে সেটা সেই ধরনের সিনেমা নয়, এবং এই কারণে বহু মানুষ নেগেটিভিটি করছে। তুমি লাস্ট দেবদার বেশ কয়েকটা কাজ দেখে নাও। আমি যদি খাদানকেও সামনে রেখে বলি, একটা মাস মুভিকে ধরো সামনে রেখে যদি বলি, নতুন পরিচালকের কাজ হিসেবে দেখি, প্রত্যেকটা কিন্তু রেটিং প্রায় আটের ওপরে রয়েছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে কিন্তু ধূমকেতুর রেটিং ক্রমশ কিন্তু কমছে। দেবের লাস্ট যে কটা কাজ বক্স অফিসে যেমন সফল হয়েছে, তেমন কিন্তু প্রশংসা পেয়েছে মানুষজনের তরফ থেকে, এবং রেটিং কিন্তু সবসময় আটের ওপরই থেকেছে। এটা যদি বারবার আমরা দেখি তাহলে তোমরা এটা খেয়াল করবে। কিন্তু ধূমকেতুর ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা তা হচ্ছে না, রেটিং কিন্তু ক্রমশ কমছে, সেভেন পয়েন্ট ফাইভে সম্ভবত এখন রেটিং নেমে এসছে। এবার এই যে নেগেটিভিটিটা, এবং নেগেটিভিটিটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেই অডিয়েন্সটা করছে যাদের বয়স মোটামুটি পনেরো থেকে মোটামুটি চব্বিশ পঁচিশের মধ্যে, এবং এর মধ্যে বহু অডিয়েন্স কিন্তু ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার, যারা ফেসবুকে ধরো রিলস টিলস করে, পরিবারের সঙ্গে নানা রকম ভিডিও ভিডিও ছাড়ে, মানে ইউথ ছেলে মেয়েদের সংখ্যাটাই বেশি যারা এই সিনেমাটা দেখে নাকি হতাশ হচ্ছে। কিন্তু যারা একটুখানি ম্যাচিওর বয়স, যাদের ধরো বয়স এখন পঁয়ত্রিশ চল্লিশ, যারা ছোটবেলায় পাগলু দেখে মূলত বড় হয়েছে দেবদাকে, তারা কিন্তু সিনেমাটাকে নিয়ে এনজয় করছে। কারণ যাদের যারা পাগলু দেখে বড় হয়েছে তাদের ধরো পাগলুর সময় বয়স কত ছিল, আমরা যে হিসাব করে দেখি খুব বেশি হলে পনেরো আঠেরো কুড়ি। আজকে তাদের বয়সটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, পঁয়ত্রিশ চল্লিশে। আজকে দেবদার ম্যাচুরিটি এসছে, আজকে সেই অডিয়েন্সটার মধ্যে একটা ম্যাচুরিটি এসছে, তারা দেবদাকে আজকে যেভাবে চাইছে দেবদাকে আমরা ধূমকেতুতে সেইভাবেই পাচ্ছি। এটা ঠিক কথা, দেবদাকে আমরা মাস কমার্শিয়াল মুভিতে আজও পছন্দ করি, কিন্তু এটাও ঠিক আমরা অভিনেতা দেবকে ভয়ঙ্করভাবে ধূমকেতুতে পেয়েছি। এবার এই সিনেমাটা যে হান্ড্রেড পার্সেন্ট একদম মানে নিখুঁত সিনেমা সেটা আমি বলছি না, সিনেমাটার মধ্যে অনেক রকম ফ্লস রয়েছে, এবং আমি রিভিউতেও বলেছিলাম যে আমি নেগেটিভ সাইডটা নিয়ে পরে আলোচনা করবো, কারণ আমাকে অনেকটা ব্যাপার নিয়ে স্পয়লার দিতে হবে। তো নেগেটিভ দিক বলতে দেখো, প্রথম যেটা আমার নেগেটিভ মনে হয়, যেটা নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে এই সিনেমায় অনেক প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। একেবারেই ঠিক কথা, অনেক কিছু প্রশ্নের উত্তর নেই। দেবদার এই যে টেরোরিজমের যে ব্যাপারটা, যে অ্যাঙ্গেলটা, তার যে ব্যাক স্টোরিটা, সেটা আরো স্ট্রং হতে পারতো, একদমই হতে পারতো। কিন্তু একটা জিনিস আমি ভেবে এসে দেখলাম, কৌশিক গাঙ্গুলির দু হাজার তেরো চোদ্দো পনেরো সিনেমাগুলোতে এরকমই হতো। আজ একটা মেন স্ট্রিম মুভির সঙ্গে তুমি একটা অন্য ধারা সিনেমা তুলনা করতে পারো না। মেন স্ট্রিম মুভিতে সব প্রশ্নের উত্তর দর্শককে একেবারে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেওয়া হয়। আর একটা অন্য ধারা সিনেমার ক্ষেত্রে কি হয়, বেশ খানিকটা প্রশ্ন দর্শকদের জন্য ছেড়ে দেওয়া হয়। এটা কৌশিক গাঙ্গুলি তুমি বহু সিনেমার ক্ষেত্রে পাবে, যেমন ধরো বাস্তু সাপ, যেটা ওই দু হাজার তেরো চোদ্দো পনেরোর দিকেই সিনেমা, বা আরো বহু সিনেমা যেগুলোর ক্ষেত্রে কিন্তু এই ট্রিটমেন্টটা সে বারবার করে এসছে। এবার আজকে দেবদার একটা নতুন ফ্যান ফলোয়িং তৈরি হয়েছে কিন্তু খাদান থেকে হিউজ পরিমাণে। মানে আজকে যে সমস্ত স্কুল বয়রা বা কলেজের ছেলেমেয়েরা দেবদার ফ্যান, তারা কিন্তু হয়েছে আবার খাদান থেকে। এই ব্যাপারটা বুঝতে হবে। এবার তারা এটা ভুলে যাচ্ছে যে ধূমকেতু দশ বছর আগের সিনেমা, যে সময় দেব নিজেকে নিজেকে নিয়ে পুরোপুরি এক্সপেরিমেন্ট করছিল। আজকে তুমি দেবদের পরপর লাইন আপ দেখো, সবকটা সিনেমা দেখবে লার্জার দ্যান লাইফ, খাদান, রঘু ডাকাত বা প্রজাপতি টু। প্রজাপতি টু যতই ফ্যামিলি ড্রামা হোক, সেটা কিন্তু দেবদা বেশ বড় করেই বানাচ্ছে। মানে দর্শকের যেটা এক্সপেকটেশন সেটা পূরণ হবে, যারা খাদানের এখন অডিয়েন্স তাদের এক্সপেকটেশন কিছুটা হলেও পূরণ হবে। কিন্তু ধূমকেতু দেব যে সময় করেছিল সে সময় কিন্তু দেব একটা বুনোহাস করছিল, সে সময় কিন্তু দেব এক্সপেরিমেন্টাল কাজ করছিল, নিজেকে অভিনেতা হিসেবে ভাঙছিল। তো এটা কিন্তু সেই মানে জোনের একটা কাজ। এবার যেটা সবার বক্তব্য যে দেব শুভশ্রীকে এনে দেবদা যেভাবে মঞ্চে নাচলো, একসঙ্গে যেভাবে মানে একটা ইভেন্ট ক্রিয়েট করলো, অনেকের নাকি বক্তব্য তারা ভেবেছে যে এটা একটা পুরোপুরি মেন স্ট্রিম মুভি, মানে যেরকম রাজ চক্রবর্তী সিনেমা হয় সেরকম ধরনের নাকি এটা সিনেমা হবে। তো আমার কথা হচ্ছে এখানে দেবদার দোষ, একটা ট্রেলার টিজার দেখে তো বোঝা যায় যে সিনেমাটার প্যাটার্নটা কি হতে চলেছে। আজকে তারা কি ধূমকেতু ধূমকেতুর তারা টিজার ট্রেলার দেখেনি? সেটা দেখে তো বোঝাই যাচ্ছে যে এটা একটা হার্ডকোর কমার্শিয়াল মুভি নয়। তো তুমি যদি এখন চ্যালেঞ্জ, পাগলু, রংবাজ, খাদান এগুলোর যদি এক্সপেকটেশন নিয়ে হলে যাও, তো স্বাভাবিকভাবেই তোমার সিনেমাটা একরকম লাগবে। এবং এটা ফ্যাক্ট। আমি যখন মানে দেখতে যাই সেদিন সিনেমাটা, আমি বহু অডিয়েন্সকে দেখছি তারা এমন করছে যেন এবার যেন দেবদা ঘুষি ফুসি মারতে শুরু করে দেবে। তারা এরকম একটা এক্সপেকটেশন রাখছে যে ভাই মার, এরম দাঁড়িয়ে আছে, এরকম একটা অডিয়েন্স এসেছিল। বাস এই অডিয়েন্সটাকে আমি ছোট করছি না, এই অডিয়েন্সটাকে আমি ছোট করছি না, কিন্তু তারা একটা এক্সপেকটেশন নিয়ে হলে এসেছিল। এবার যদি কথা হয় দেবদার মার্কেটিংটাকে নিয়ে, তাহলে কথা হচ্ছে দেবদা নাকি ধোঁকা দিয়েছে, দেবদা নাকি অডিয়েন্সকে ভুল বুঝিয়েছে, একটা অন্য মার্কেটিং ক্রিয়েট করে একটা আরবান সেন্ট্রিক মুভিকে একটা মাস মুভির মতো প্রেজেন্ট করেছে। এই কথাটাকে আমি কখনোই সমর্থন করি না। একজন প্রডিউসার সে চাইবেই তার সিনেমার জন্য বেস্ট মানে প্রমোশনটা দিতে। এই প্রমোশনটা এখন বাকিরা করছে না বলেই কিন্তু বাকিদের সিনেমা হিট হচ্ছে না, এখানেই দেবের সিনেমা হিট হয়ে যাচ্ছে। এটা তো তার প্রডিউসার হিসেবে কিছু ভুল নয়। আজকে দশ বছর পরে একটা সিনেমা ফিরছে, আজকে দু হাজার পনেরোতে এলে এই সিনেমাটা বক্স অফিসে ওয়ার্ক কিন্তু নাও করতে পারতো, নাও করতে পারতো, কারণ বুনোহাস ওয়ার্ক করেনি। আর দেব সেই সময় এতটা প্রমোশন স্ট্র্যাটেজি নিয়ে গুরুত্ব দিত না, কারণ সে নিজে একজন প্রডিউসার সেই সময় দাঁড়িয়ে হয়ে ওঠেনি, সে এতটা বুঝতো না। এখন সে বুঝতে পেরেছে বাংলার অডিয়েন্স যেমন, তারা নেগেটিভিটি অনেক বেশি করে, কিন্তু তাদেরকে হলে তুলে আনার জন্য নতুনত্ব ব্যাপার ভাবনা চিন্তাটা কিন্তু কেউ ভাবছে না। সেটা দেব ভেবেছে, দেব বুঝেছে যে আজকে ইন্ডাস্ট্রির স্বার্থে দেব শুভশ্রীকে এক হতে হবে, তাদেরকে প্রমোশনে অংশ নিতে হবে, দেব শুভশ্রী এতদিন পরে ফিরছে, সমস্ত রকমের বিচ্ছেদ কাটিয়ে এটাকে বেশি গুরুত্ব দিতে হবে, তাই তাকে কিন্তু এই প্রমোশনটা করতে হয়েছে এবং তার ফলাফল তোমরা দেখতে পাচ্ছ, বক্স অফিসে ঝড় উঠে গেছে। এবার অডিয়েন্স সেই প্রমোশন থেকে যদি ভেবে নেয় যে তারা একটা পাগলু চ্যালেঞ্জ দেখতে যাচ্ছে, ট্রেলার টিজার তো দেবদা লুকিয়ে রাখেনি, দেবদা তো ট্রেলার টিজার লুকিয়ে রাখেনি, নাকি এরকম ছিল ধূমকেতু ট্রেলার টিজার আমরা দেখে ভেবেছি দেবদা বিরাট একটা মাস মুভি করছে, তা তো নয়। ট্রেলার টিজারে তো বুঝিয়ে দিয়েছিল এটা একটা পারফরমেন্স ওয়াইজ মুভি, এটা একটা কন্টেন্ট বেসড মুভি, কখনোই তো এটা আশা জাগিয়ে দেয়নি যে এটা একটা মার্কেটারি মুভি হবে। তাহলে এখানে এখন অডিয়েন্সকে মানে অডিয়েন্সের দেবদাকে দোষ দেওয়ার কি কারণ, মার্কেটিংকে দোষ দেওয়ার কি কারণ আমি বুঝতে পারছি না। আরে ভাই, তোমরা এই মার্কেটিংটা হয়েছে বলে আজকে হলে গেছো, আজকে এই তো বহুরূপের ট্রেলার এত ভালো হয়েছে, আমি তো এখনো আমার সন্দেহ রয়েছে যে অডিয়েন্স সাপোর্ট করবে কিনা। তো আজকে সোহমদাকেও কিছু এক্সট্রাঅর্ডিনারি কিন্তু করতে হবে দর্শককে হলে টানতে গেলে। দেবদার মধ্যেই এমন কিছু করতে হবে যেটা দিয়ে মনে হবে হ্যাঁ ভাই হলে যাবো। তো এইটা কিন্তু করে দেখিয়েছে দেবদা। তাই এই প্রমোশনাল স্ট্র্যাটেজিটা কিছু ভুল না, একজন প্রডিউসার সেটাই চাইবে তার প্রোডাক্টটাকে এমনভাবে মানুষের কাছে পৌঁছতে যেন মানুষ সেটাকে কেনে বা দেখতে যায়। তো দেবদা সেটাই করেছে। তো এটার মাধ্যমে এটা নয় যে দেবদা দর্শককে মানে ঠকিয়ে দিয়েছে। তুমি সেইরকম ভুল একটা এক্সপেকটেশন রেখেছো, তাহলে সেটা তোমার দোষ। তুমি এই সিনেমা দেখতে গিয়ে যদি আশা করো জওয়ান পাঠান দেখবে, তাহলে তো ভাই তোমার মানে ভাবনা চিন্তার প্রবলেম রয়েছে। এটা এটা সবার আগে বুঝতে হবে। তো আমি আমার দিক থেকে ক্লিয়ার করলাম, হ্যাঁ সিনেমাটা হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত আমি বলছি না, সিনেমাটা ভালো সিনেমা, অবশ্যই ভালো সিনেমা, দেবদার পারফরমেন্স ওয়াইজ বেস্ট, রুদ্রনীলদার জীবনের অন্যতম সেরা পারফরমেন্স। কিন্তু কৌশিক গাঙ্গুলির যে একদম হান্ড্রেড পার্সেন্ট সেরা কাজ আমি বলছি না, কিন্তু তার মানে তুমি কৌশিক গাঙ্গুলি সিনেমা থেকে আশা করবে তুমি সবকিছুর উত্তর পেয়ে যাবে সিনেমা থেকে, সেটা তো ভুল। কৌশিক গাঙ্গুলি চিরকাল এইভাবেই সিনেমা বানিয়ে এসছে, বরং আজকে সে এমনভাবে সিনেমা বানায় যেগুলো অডিয়েন্সের টেস্ট অনুযায়ী, অডিয়েন্স যেরকম চাইছে সেরকম। কিন্তু ওই সময় কৌশিক গাঙ্গুলি এক্সপেরিমেন্টাল কাজ করতো, তো ধূমকেতু একটা এক্সপেরিমেন্টাল কাজ। এটা অনেক রকম প্রশ্ন লুকিয়ে রয়েছে, অনেক রকম এক্সপিরিয়েন্স রয়েছে। তুমি সিনেমাটা দেখে বাড়িতে তোমার মাথার মধ্যে ঘুরবে সিনেমাটা, যে কেন হলো কি হলো। এটা কৌশিক গাঙ্গুলি সিনেমার মেন প্যাটার্ন ছিল ওই ওই টাইমে দাঁড়িয়ে। এটা সবার আগে মাথায় রাখতে হবে। অনেক অনেক বিষয় রয়েছে। আজকে গোর্খাল্যান্ড আন্দোলন নিয়ে কজন জানে? জানেই না। এখানে যে অ্যাঙ্গেলটা রেখেছে সবাই ভাবছে যে সিনেমার ওইটুকু একটা প্লট, ওটার মধ্যে অনেক কিছু রয়েছে, কজন জানে গোর্খাল্যান্ড আন্দোলন সম্বন্ধে? তো এই সমস্ত কিছু ভাবনা চিন্তা রেখে যারা সিনে লাভার তারা কিন্তু সিনেমাটাকে একভাবে বুঝছে, আর যারা একটু মাস মুভি পছন্দ করে, বেশিরভাগ ক্ষেত্রে যারা গ্রাম বাংলার অডিয়েন্স, তারা কিন্তু সিনেমাটা দেখতে গেছে, এবার তারা একটা অন্য এক্সপেকটেশন নিয়ে যাচ্ছে। প্রবলেমটা এইখানে হয়ে গেছে। এই দুটোর মাঝে সিনেমাটা রেটিং এর ক্ষেত্রে একটু প্রবলেমে পড়ছে, রিভিউর ক্ষেত্রে একটু প্রবলেমে পড়ছে। কিন্তু যারা একটু মানে সিনেমা বুঝে দেখতে গেছে তাদের কিন্তু ভালোই লেগেছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এরপর তো দেবদাকে যেভাবে লোকে পছন্দ করে সে ধরনের সিনেমাও আসছে, রঘু ডাকাত আসছে, আমরা যদি দেখি তারপর আরো আরো কিছু সিনেমা আসছে, খাদান টু আসছে, তারপরে সেই দেবদাকেও পাবো। এটা একটা পুরোনো সিনেমা, এটার মার্কেটিং এর জন্য একটা বিরাট কিছু করা দরকার ছিল, সেই হিসেবে দেবদাকে করতে হয়েছে। তো এটার মাধ্যমে এটা ভেবে নেওয়া ভুল যে দেব শুভশ্রী আজকে মঞ্চে মালারে মালারে গানে নাচছে মানে এই সিনেমাতেও সেটা থাকবে, এটা তোমার ভাবনার ভুল, কারণ পরিচালনায় লেখা আছে বড় বড় করে কৌশিক গাঙ্গুলি। তো যাই হোক, আমার মনে হলো ব্যাপারটা নিয়ে আলোচনা করা দরকার, যে কারণে করলাম। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।